নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি ছোটদের একদম পছন্দের ক্রিমি পাস্তার রেসিপি। বানিয়ে দেখাবো মাশরুম হোয়াইট সস পাস্তা, যেটা ছোটরা কিন্তু প্রচণ্ডই পছন্দ করে। আর শুধু ছোটরাই বা কেন, আমরা বড়রাও খেতে ভীষণই ভালোবাসি। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিও। পাস্তা সেদ্ধ করার জন্য দেখুন, প্রথমেই এক কড়া জল আমি গরম হতে বসিয়ে নিয়েছি। জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে পাস্তাগুলো কিন্তু সেদ্ধ হওয়ার পরও ছাড়া ছাড়া থাকে আর ভালো মতন সেদ্ধ হতে পারে। এবারে এর মধ্যে হাফ চামচ পরিমাণ নুন আর 2 চা চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিলাম। এবারে ভালো করে নুনটা তেলটা জলের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে জলে বয়েল আসার জন্য অপেক্ষা করছি। 3-4 মিনিট হয়ে গেছে, দেখুন জলে খুব ভালো মতন বয়েল চলে এসেছে। এই পর্যায়ে আবারও এটাকে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে 3 কাপ পরিমাণ পাস্তা অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবারে পাস্তাগুলো ভালো করে একবার নেড়ে দিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমেই আমি একটু সেদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে চলুন মাশরুমগুলো আমরা কেটে ফেলি। মাশরুমগুলো আমি আগেই ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে এগুলোকে ছোট ছোট স্লাইস করে নিচ্ছি। দেখুন সব মাশরুমগুলোই আমার কাটা হয়ে গেছে। এবারে এগুলোকে তুলে নিচ্ছি। এতক্ষণে আমাদের পাস্তাটাও মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। চলুন দেখে ফেলি। দেখুন কড়াইয়ের ঢাকা খুলে নিয়েছি আর পাস্তাগুলো কীরকম সেদ্ধ হয়েছে আপনাদের চেক করাই। একটা ছুরি দিয়ে আমি এরকমভাবে কেটে দেখছি, দেখুন খুব সহজেই কেটে যাচ্ছে। এর চেয়ে বেশি সিদ্ধ করার দরকার নেই, তাহলে কিন্তু এগুলো খুব নরম হয়ে যাবে। রান্না করার সময়ও খানিকক্ষণ হবে, কারণ রান্নাতে আমাদের একটু জলের প্রয়োজন হবে, তখন এই জলটাই ব্যবহার করব, কারণ এই জলের মধ্যে পাস্তার পুরো ফ্লেভারটা আছে। এবারে দেখুন ভালো করে এটাকে একখানা ছাঁকনির মধ্যে ঝেলে নিচ্ছি আর পুরো জলটাকে বাদ দিয়ে দিচ্ছি। এই পাস্তাগুলো কিন্তু ধোয়ারও কোনো প্রয়োজন নেই, এইভাবে রেখে দেবো, একদম ঝরঝরে পাস্তা রেডি থাকবে। এবারে কড়াতে 2 চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল ভালো করে গরম করে নেওয়ার পর আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে নিয়ে সেটাকে অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি, হাই ফ্লেমে এটাকে একটু ভেজে নেব। হাফ চামচ পরিমাণ নুনও অ্যাড করে দিলাম যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়। দেখুন মাঝে জায়গা করে নিয়েছি, নিয়ে 7-8টা রসুনের কিমা আমি অ্যাড করে দিচ্ছি, সেটাকেও 2-4 বার নেড়ে নিচ্ছি। এইরকমভাবে ভাজতে ভাজতে যখন রসুনের কাঁচা গন্ধ চলে যাবে আর পেঁয়াজের কালারটা হালকা চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখুন পেঁয়াজ ট্রান্সলুসেন্ট হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে মাঝে জায়গা করে নিচ্ছি, অল্প করে জলে ছিটে দিয়ে নিচ্ছি, কারণ কড়াটা খুব বেশি গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো পুড়ে যাবে। জলের ছিটে দিলে পেঁয়াজগুলো একটু নরমও হয়ে যাবে। দেখুন জলটা পুরো মরে গেছে।
এই পর্যায়ে আমাদের টুকরো করে কেটে নেওয়া মাশরুমগুলো অ্যাড করে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আবারও আমি হাইতে করে নিয়েছি। হাই ফ্লেমে সব কিছু মিনিট 3-4 আমি ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে মাশরুমটাও খুব ভালো মতন ভাজা হয়। এক টুকরো বাটারও আমি অ্যাড করে দিলাম, সঙ্গে অল্প কিছুটা ক্যাপসিকাম স্লাইস করে অ্যাড করে দিয়েছি। মাশরুম অ্যাড করার পর কিন্তু গ্যাসের ফ্লেম কোনো অবস্থাতেই কমাবেন না, তাহলে কিন্তু প্রচুর জল বেরোবে আর মাশরুমটা একদম নরম হয়ে যাবে। এরকম হাই ফ্লেমে একটুখানি টস করে নিচ্ছি। মিনিট 3-4 আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। মাশরুমগুলোর সাইজেও অনেকটা ছোট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন, আর কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে 2 চা চামচ পরিমাণ ময়দা আমি অ্যাড করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা আবারও আমি লোতে করে নিয়েছি। লো ফ্লেমে ময়দাটা মাশরুমের সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট 2-3 এইরকমভাবে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে ময়দার কোনো কাঁচা গন্ধ না থাকে। এবারে এর মধ্যে আমাদের সেদ্ধ করা পাস্তার জলটা অ্যাড করে দিতে হবে। দেখুন, আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে সবটা মিশিয়ে নিয়ে পুরো আধ কাপ পরিমাণ জলটাই ব্যবহার করে নিয়েছি। দেখুন, জলটা পুরো মরে গেছে। দুধ অ্যাড করার পর সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখুন, এই পর্যায়ে আমাদের 3 কাপ দুধ অ্যাড করে দিতে হবে। তলাটায় লেগে যেতে পারে, সেই জন্য খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লোতে করে দিতে হবে, যেহেতু এর মধ্যে ময়দা দেওয়া আছে। এবারে আমাদের সেদ্ধ করা পাস্তাটাও অ্যাড করে দিতে হবে। দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি 2 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, অল্প একটু গোলমরিচের গুঁড়ো, 1.5 চামচ পরিমাণ অরিগ্যানো অ্যাড করে দিয়েছি। আর সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছুর ফ্লেভার একসাথে হয়ে যাবে। দেখুন, এটাতে একটু দুধ কম মনে হচ্ছে, সেজন্য আরও 1 কাপ পরিমাণ দুধ আমি অ্যাড করে দিয়েছি। কারণ এর মধ্যে আমরা আবারও চিজ ব্যবহার করব, আর দুধ খুব বেশি কম হয়ে গেলেও একদম হার্ড হয়ে যায় এই পাস্তাটা, সেই জন্য দুধের ব্যবহারটা বুঝে করবেন, যাতে একটু ক্রিমি টেক্সচারের আসে সেই বুঝে। আমি পরে আবারও হাফ কাপ দুধ অ্যাড করেছি আর 3টে চিজের স্লাইস অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না চিজটা ভালো মতন পুরোপুরি মেল্ট হচ্ছে। আরও এক্সট্রা ক্রিমি করার জন্য আমি এর মধ্যে 2 চামচ পরিমাণ মজরেলা চিজের ব্যবহার করেছি। এই চিজটা আমি গ্রেট করে নিয়ে অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে শুধু মজরেলা চিজ দিয়েও বানাতে পারেন। দেখুন, ঘন হয়ে গেছে। এর চেয়ে বেশি রান্না করলে কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, একদম টাইট হয়ে যাবে। সেই জন্য এই পর্যায়ে গ্যাস অফ করে নিয়েছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে আজকের recipe white sauce mushroom pasta ready হয়ে গেল। পরিবারের সকলের সঙ্গে এনজয় করুন। ভালো থাকবেন।